এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। লোকসভায় কাজ করতে হবে ঐক্যবদ্ধভাবে, অন্যথা হলে ভোটের পর পদক্ষেপ। কার্যত হুঁশিয়ারি সুরে কোচবিহারের দলীয় কর্মীদের বার্তা দিয়ে এলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভার রণকৌশল ঠিক করতে কেন্দ্র ধরে ধরে কর্মীদের সঙ্গে বৈঠক করছেন অভিষেক। মঙ্গলবার তিনি যান কোচবিহারে। হেলিকপ্টারে কোচবিহারের রাসমেলা ময়দানে অবতরণ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তারপরে নিজের গাড়িতে তিনি যান মদনমোহন মন্দিরের দিকে। মদনমোহন মন্দিরে পুজো দিয়ে নিজের রাজনৈতিক কর্মসূচি শুরু করেন। প্রথমে তিনি বৈঠক করেন জেলার শীর্ষ তৃণমূল নেতাদের নিয়ে। উপস্থিত ছিলেন কোচবিহারের প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া, জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, প্রাক্তন মন্ত্রী বিনয়কৃষ্ণ বর্মন, হিতেন বর্মন, রবীন্দ্রনাথ ঘোষ, প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায় এবং রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। সূত্রের খবর, ওই বৈঠকেই অভিষেক দলের জেলা নেতাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার বার্তা দেন। কোনো রকম কোন্দল হলে তাতে যে আসলে দলকে ভুগতে হবে সেটাও স্পষ্ট করে দেন তিনি। ওই বৈঠকেই রাজ্যের মন্ত্রী উদয়ন গুহকে বিশেষ বার্তা দেন বলে শোনা যাচ্ছে। সূত্রের খবর, অভিষেক উদয়নকে জানিয়ে দিয়েছেন সাংগঠনিকভাবে সবাইকে সঙ্গে নিয়ে চলতে হবে। অন্যদিকে নির্বাচনী বিধি লঙ্ঘন করে প্রচার চালানোর অভিযোগ উঠল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। এই নিয়ে মঙ্গলবার নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস। এদিন ক্যানিংয়ে ছিল বিজেপির প্রতিবাদ সভা। দলীয় কর্মীদের আক্রমণের প্রতিবাদের সভা করেন শুভেন্দু। তার আগে ক্যানিংয়ের হাসপাতাল মোড় থেকে অটো স্ট্যান্ড পর্যন্ত একটি প্রতিবাদ মিছিলও করেন। প্রতিবাদ সভাতে উপস্থিত ছিলেন জয়নগর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার মানুষজন, ছিলেন বিজেপি প্রার্থী অশোক কান্ডারি। মূলত লোকসভা ভোটের প্রচারের জন্য বিজেপির তরফ থেকে নির্বাচন কমিশনের দপ্তর থেকে অনুমতি নেওয়া হয়েছিল বেলা 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত, কিন্তু তারপরেও প্রচার চালানো হয়েছে বলে অভিযোগ। পাশাপাশি ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সহ স্থানীয় তৃণমূল নেতাদেরকে শাহজাহানের মতো অবস্থা করা হবে বলেও হুমকি দেন শুভেন্দু অধিকারী। নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়ে ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস বলেন, নির্বাচনী বিধি লঙ্ঘন করেছে রাজ্যের বিরোধী দলনেতা। বিষয়টি নিয়ে আমরা অভিযোগ জানিয়েছি নির্বাচন কমিশনের কাছে। যারা নির্বাচন বিধি মানেন না তারা কি করে নির্বাচনে অংশ নেবেন? আমরা চাই বিরোধী দলনেতার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিক নির্বাচন কমিশন। যাব পরের খবরে। নিয়োগ দুর্নীতি মামলার রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের হেফাজতে রাখার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। সোমবার ইডির উদ্দেশ্যে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের প্রশ্ন, পার্থকে কি আর হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে? ইডির কাছে তিনি জানতে চান, ইডির যে মামলায় পার্থকে জেলবন্দি রাখা হয়েছে তার আর দরকার আছে কি? আর যে মামলায় পার্থের নাম নেই সেগুলির অবস্থান কি? যদিও ইডির পাল্টা দাবি, আরও কিছু সম্পত্তির হদিশ মিলেছে, সঠিক পথে তদন্ত এগোচ্ছে। সোমবারও পার্থর জামিনের মামলার শুনানি শেষ হয়নি। আগামী 16ই এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি। এদিন পার্থের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি ঘোষের মন্তব্য, নিয়োগ দুর্নীতির তদন্ত এখন আর প্রাথমিক পর্যায়ে নেই। যদি ধরেও নেওয়া যায় যে 2022 সালের শেষে ইডির মামলাগুলি দায়ের হয়েছিল, তাহলে প্রায় 1.5 বছরের বেশি হয়ে গেছে। এখন তদন্তকারী সংস্থার অবস্থান স্পষ্ট হওয়া দরকার। নিয়োগ দুর্নীতি মামলায় পার্থকে গ্রেপ্তার করেছিল ইডি। জামিন চেয়ে হাইকোর্টে আবেদন করেন তিনি। আদালতে ইডি জানায়, এক মিডলম্যান এর কাছ থেকে আরও কিছু সম্পত্তির হদিশ পাওয়া গেছে, যেগুলি এখনও তদন্তের আওতায় আসেনি। সঠিক পথে তদন্ত এগিয়ে চলেছে। অন্যদিকে পার্থর আইনজীবীর সওয়াল, অর্পিতা এখন সমস্ত টাকার দায় আমার ওপর দিয়ে দিয়েছেন। তিনি নিজের সমস্ত অভিযোগ থেকে নিষ্কৃতি পেতে চাইছেন। এই বক্তব্য শুনে বিচারপতির মন্তব্য, অর্পিতা ওই বিপুল সম্পত্তির উপার্জন করতে সক্ষম হলে আপনার পক্ষে দাঁড়াতাম। পার্থর আইনজীবীর যুক্তি, আমার মক্কেলের অপরাধ করার ক্ষমতা রয়েছে বলে অন্য কোনো অভিযুক্তের কাছ থেকে উদ্ধার হওয়া অর্থ পার্থের, এই যুক্তির কোনো গ্রহণযোগ্যতা নেই। পাশাপাশি নির্বাচনের প্রচার জমে উঠেছে, আর তার মধ্যেই কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের জন্য এলো খারাপ খবর। ইডি আবার মহুয়ার বিরুদ্ধে মানি লন্ডারিং অ্যাক্টে মামলা রুজু করেছে। ঘুষের বিনিময়ে প্রশ্ন করার অভিযোগকে কেন্দ্র করে মহুয়ার বিরুদ্ধে আগেই অভিযোগ উঠেছিল। এদিকে সম্প্রতি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মহুয়াকে তলব করেছিল বলে খবর, কিন্তু বারবার সেই তলব এড়িয়ে যান তিনি। আসলে একটি প্রবাসী অ্যাকাউন্ট নিয়ে কিছুটা সন্দেহ দানা বেঁধেছে, তার জেরেই ইডি তাকে জেরা করতে চায় বলে খবর। তবে এ নিয়ে তৃতীয় সমনও এড়িয়ে গেছেন মহুয়া। এদিকে ভোটের মাঝপথে মহুয়ার বিরুদ্ধে ইডির মামলাকে ঘিরে স্বাভাবিকভাবে শোরগোল পড়ে গেছে কৃষ্ণনগরে। তবে এ নিয়ে মহুয়া মৈত্রের কোনো বক্তব্য পাওয়া যায়নি। কৃষ্ণনগর থেকে মহুয়াকে প্রার্থী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যখন কারোর নাম ঘোষণা করা হয়নি তখনই মহুয়ার নাম নিজেই ঘোষণা করে দিয়েছেন মমতা। তবে এবার ওই আসনে মহুয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছেন বিজেপির অমৃতা রায়। তবে শেষ পর্যন্ত এই আসনে ফলাফল কি হয় সেটা জানার জন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে।
দেখব পরের খবর। আদর্শ আচরণবিধি চালু করা হয়েছে, তবে তার মধ্যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসারদের সঙ্গে দেখা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই ঘটনা নিয়ে সরব হলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইন সবার জন্য এক হওয়া উচিত বলে আওয়াজ তুলেছেন মুখ্যমন্ত্রী। এটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের সামিল বলে মনে করেন মুখ্যমন্ত্রী। তবে আজ মঙ্গলবার শান্তির বার্তাও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তির থেকে বড় কিছু হয় না, কোনো অশান্তিতে জড়াবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। উত্তরবঙ্গ থেকে এই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। তবে উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী চালসার একটি চার্চে যান, তারপর আদিবাসী মহিলাদের নাচে পা মেলালেন মমতা বন্দ্যোপাধ্যায় আর বাজালেন ধামসা। এদিকে জলপাইগুড়ির প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এখন এখানেই রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার রাত থেকে উদ্ধার কাজ এবং ক্ষতিগ্রস্তদের সাহায্যের বিষয়টি খতিয়ে দেখছেন মুখ্যমন্ত্রী। আজ জলপাইগুড়ি মার্সি ফেলোশিপ চার্চে যান মুখ্যমন্ত্রী। সেখানে স্বল্প বক্তব্যের মাঝে প্রধানমন্ত্রীর বিষয়ে সরব হন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় প্রধানমন্ত্রী রিজার্ভ ব্যাংকের অফিসারদের সঙ্গে বৈঠক করতে পারেন, যখন আদর্শ আচরণবিধি চালু আছে, আমরা তো এসব পারি না। আইন আলাদা হবে কেন? গত 1 এপ্রিল 90 বছরে পা দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। মুম্বাইতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেখানে যোগ দেন প্রধানমন্ত্রী। সেখানে দেশের অর্থনীতি নিয়ে ভাষণও দেন। যাব পরের খবর। লোকসভা নির্বাচন এখন দুয়ারে, প্রত্যেক রাজনৈতিক দলই মাঠে নেমে পড়েছে প্রচার করতে। আবার কোনো অপছন্দের কাজ হলে বিক্ষোভ, পথ অবরোধ রয়েছে। এই কাজ করতে দেখা গেল বিজেপির দুই নেত্রীকে, এক দেবশ্রী চৌধুরী, দুই লকেট চট্টোপাধ্যায়। দক্ষিণ কলকাতার লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন দেবশ্রী চৌধুরী, যিনি পথ অবরোধ করে গ্রেপ্তার হয়েছেন, পরে ছাড়া পান। আর লকেট চট্টোপাধ্যায় পুলিশ ফাঁড়িতে বিক্ষোভ দেখাবার সময় সঙ্গে রেখেছিলেন কুখ্যাত দুষ্কৃতীর মাকে বলে অভিযোগ। আর এই অভিযোগ তুলে নির্বাচন কমিশনের নালিশ ঠুকলেন তৃণমূল কংগ্রেস বিধায়ক অসিত মজুমদার। লোকসভা নির্বাচনকে সামনে রেখে দুষ্কৃতীদের তোল্লাই দিচ্ছেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। নির্বাচন কমিশনে একদম এই অভিযোগেই দায়ের করল তৃণমূল কংগ্রেস। কারণ বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ তুলে এবং পদক্ষেপ না নেওয়ায় পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে গত 29শে মার্চ ব্যান্ডেল পুলিশ ফাঁড়িতে বিক্ষোভ দেখায় বিজেপি। হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে সেই বিক্ষোভে দেখা যায় ব্যান্ডেলের দুষ্কৃতী সঞ্জয় পাসওয়ান ওরফে লালার মা যশোয়াকে। এই ছবিটি সংগ্রহ করেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক অসিত মজুমদার। আর তারপরেই মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারকে ইমেল করে নালিশ জানিয়েছেন অসিত মজুমদার লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। চোখ রাখবো পরের খবরে। লোকসভা নির্বাচন এখন দুয়ারে, তার মধ্যেই নির্বাচন কমিশন তাকে সতর্ক করেছিল। বেলাগাম মন্তব্য এবং ব্যক্তি আক্রমণের জেরে তাকে সেন্সার করেছে নির্বাচন কমিশন। কিন্তু তারপরেও স্বমেজাজেই রয়েছেন তিনি। এখন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী তিনি, হ্যাঁ বিজেপি নেতা dilip Ghosh তিনি। উত্তরবঙ্গের দুর্যোগ নিয়েও আবার বিতর্কিত মন্তব্য করেছেন তিনি। একবার বললেন বিজেপির ঝড়ে জলপাইগুড়িতে সব লণ্ডভণ্ড হয়ে গেছে, এবার তার গলায় শোনা গেল ঝড় হলেই তৃণমূলের পোয়া বড়, যা আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। বন্যা হোক, ঝড় এসব হোক, ওরা চায় তাহলে কামাই হবে। এই মন্তব্য নিয়েই তুমুল বিতর্ক শুরু হচ্ছে রাজ্য রাজনীতিতে। আসলে নির্বাচন কমিশনের শোকজ বা নিজের দলের হুইপ কোনো কিছুরই তোয়াক্কা করেন না তিনি। আবারও সেটার প্রমাণ মিলল dilip Ghosh এর কথায়। আজ প্রচারে বেরিয়ে dilip Ghosh বলেন, ঝড় হলেই টিএমসির পোয়া বারো, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। আয়লা আমফানে টাকা এলে টাকা গেল তৃণমূলের পকেটে, যার বাড়ি ভেঙেছে সে কিছুই পেল না। এবার যেন তা না হয়। নির্বাচনের মুখে উত্তরবঙ্গের বিজেপির ঝড়ে সব লণ্ডভণ্ড বলে মন্তব্য করেছিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। চৈত্র শেষে বিধ্বংসী কালবৈশাখীতে ওলটপালট হয়ে গেছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। জলপাইগুড়িতে এখনো পর্যন্ত প্রাণ হারিয়েছেন 5 জন। পরিস্থিতি খতিয়ে দেখতে এখন উত্তরবঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী। দেখব পরে খবর, সন্দেশখালীতে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের দ্বিগুণ টাকা পেয়ে খুব খুশি। কয়েকদিন আগেই 2 বছরের বকেয়া 100 দিনের কাজের টাকা পেয়েছেন তারা। তাই সন্দেশখালী এলাকায় মহিলাদের বক্তব্য, তৃণমূলের সঙ্গে আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দিয়েছেন সেই কথা রাখলেন। তাই আজ সবাই আনন্দ উৎসবে মেতে উঠেছি, আমরা শান্তিতে আছি। বিধায়ক সুকুমার মাহাতোর বক্তব্য, সন্দেশখালী সহ বসিরহাটের যেখানেই আমরা প্রচার করতে যাচ্ছি আমাদের সাদরে গ্রহণ করা হচ্ছে। আজকে থেকে বর্ধিত লক্ষ্মীর ভাণ্ডারে টাকা মিলছে, তাই এখানে গ্রামের মহিলারা আবির খেলে এটাকে উদযাপন করলেন। আজ উত্তর 24 পরগনার টাকির প্রাচীন কুলেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়ে জনসংযোগের কাজ শুরু করেন রেখা পাত্র। তার কথায়, সন্দেশখালীতে দিনের পর দিন মা বোনেরা অত্যাচারিত হয়েছে, সারা জীবন আমি তাদের পাশে থাকব, যদিও তার স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে। পরের খবর, ভোট প্রচারে গিয়ে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খায়ের কনভয় আটকে বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠল। এই ঘটনায় বেশ কয়েকজন বিজেপি প্রার্থী আহত হয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপির তরফে অভিযোগ তোলা হয়েছে তৃণমূলের হামলা করেছে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। পাল্টা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল দাবি করছেন সৌমিত্র নিজেই বিজেপি কর্মীদের মার খাইয়েছেন ফুটেজ পাওয়ার জন্য। এই ঘটনায় পাত্রসায়ের থানা গিয়ে কার্যত হুঁশিয়ারি সুরে পুলিশের সঙ্গে কথা বলেন সৌমিত্র খাঁ। বিজেপির অভিযোগ, গতকাল পাত্রসায়ের থানার বেলুট গ্রামে বিজেপির ভোট প্রচার এবং দলীয় একটি কর্মসূচির কথা ছিল। সেখানে যোগ দেওয়ার জন্য সৌমিত্র খাঁ এবং সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দীপাকর ঘরামি যাচ্ছিলেন। সে সময় বেলুট গ্রামে ঢুকতেই রসুলপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা অঞ্চল সভাপতি তাপস বাড়ি অন্য অন্য কর্মীদের দিয়ে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের গাড়ি ও কনভয় আটকে হামলা চালায়। এরপরই দুপক্ষের মধ্যে ব্যাপক মারপিট হয়। বিজেপির অভিযোগ, সোনামুখী বিধানসভার বিজেপি কনভেনার তাপস মিত্র সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হয়েছেন, তাদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।